লোড-আনলোড পেশা এবং অফিস ফ্যাসিলিটির ক্লিনার পেশা যারা আছে তাদের তাকামুল সার্টিফিকেট নিয়ে একটা গুড নিউজ আছে। কারণ তাদের তাকামুল সার্টিফিকেট নিয়ে একটা সন্দেহ ছিল বিভিন্ন রকমের, যে ভাই আমার তো ভিসা এসে পেন্ডিংয়ে রয়েছে, অনেকের ভিসা হয়ে গেছে, এখন তাকামুল সার্টিফিকেট লাগবে কিনা, ম্যান পাওয়ার পাবো কিনা, অনেকেই কিন্তু প্রশ্ন করেছেন। সকল প্রশ্নের উত্তর কিন্তু এই ভিডিওতে পেয়ে যাবেন। তবে ভিডিওতে যদি নূতন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং একটা কমেন্ট করতে ভুলবেন না, লাইক করতে ভুলবেন না, কারণ আপনার মতামতটা জানা অবশ্যই প্রয়োজন আছে। সবচেয়ে গুড নিউজ হলো 13ই আগস্টের আগে আপনি যদি ভিসার জন্য আবেদন করে থাকেন, কারণ আপনার মোফা হয়ে গেছে, মেডিকেল হয়ে গেছে, ফিঙ্গারপ্রিন্ট হয়ে গেছে, এখন জাস্ট ভিসার জন্য আপনি আবেদন করছেন 13ই আগস্টের আগে, তাদের জন্য তাকামুল সার্টিফিকেট প্রয়োজন হবে না। কিন্তু 13ই আগস্টের পরে যারা ভিসার জন্য আবেদন করছেন বা করবেন তাদের জন্য অবশ্যই কিন্তু তাকামুল সার্টিফিকেট প্রয়োজন হবে, কারণ 13ই আগস্টের পরে আপনি মোফাই করতে পারবেন না তাকামুল সার্টিফিকেট ছাড়া। এখন এই জিনিসটা কিন্তু অনেকেই কিন্তু ক্লিয়ার করতে পারছেন না বা বুঝতে পারছেন না। তাদের জন্য বলি, মনে করেন আপনার ভিসা ওকালাত করা হয়েছে অনেক আগে, কিন্তু আপনার সকল কাজ শেষ, কিন্তু তাকামুল সার্টিফিকেট ছাড়াই কিন্তু 13ই আগস্টের আগে যে কোনো একটা দিন আপনি কিন্তু ভিসার জন্য আবেদন করে রাখছেন, ভিসার জন্য আপনার ফাইলটা জমা দিয়ে দিয়েছেন, তাদেরগুলো হয়ে যাবে এবং তাদের ম্যান পাওয়ার হয়ে যাবে, তাদের সকল কিছু কিন্তু ঠিক হয়ে যাবে, তাদেরকে তাকামুল সার্টিফিকেটের জন্য পরীক্ষা দিতে হবে না বা আবেদনও করতে হবে না। কিন্তু যাদের 13ই আগস্টের পরে ভিসার জন্য আবেদন করছেন বা ভিসা এসে ছিল পেন্ডিংয়ে, সেটা আপনি জমা দিয়েছেন বা ফাইল জমা দিয়ে দিয়েছেন, তাদের জন্য একটা খারাপ নিউজ হলো তারা কখনো তাকামুল সার্টিফিকেট ছাড়া মুফাই করতে পারবেন না বা আপনার ভিসা লাগবে না। তো দ্রুত আপনার এজেন্সির সাথে কথা বলে 13ই আগস্টের পর যদি হয়ে থাকে আপনার এজেন্সির সাথে কথা বলে আপনি দ্রুত তাকামুল সার্টিফিকেটের জন্য আবেদন করে তাকামুল সার্টিফিকেট যেভাবে দ্রুত পাওয়া যায় সেটার জন্য ব্যবস্থা করেন এবং সার্টিফিকেট নিয়ে আপনি জমা দেন, তাহলে কিন্তু আপনি বিষয়টা পাবেন। এরপরে অনেকে রয়েছে যে আমার বিষয় অনেকদিন পর্যন্ত পেন্ডিং রয়েছে, ভাই আমার বিষয় হয়ে গেছে ম্যান পাওয়ার হবে কিনা। বিষয় হয়ে গেছে ম্যান পাওয়ারের জন্য যদি 13ই আগস্টের পরে হয় সেক্ষেত্রে আপনার তাকামুল সার্টিফিকেট প্রযোজ্য হবে। কিন্তু আপনার যদি 13ই আগস্টের আগে যদি আপনি ভিসা জমা দিয়ে থাকেন, ভিসা লেগে থাকে, তাহলে আপনার ম্যান পাওয়ার জন্য তাকামুল সার্টিফিকেট প্রয়োজন হবে না, অবশ্যই আপনি ম্যান পাওয়ারটা ইজিলি পেয়ে যাবেন। এটা হলো আপডেট। কিন্তু দ্রুত পাওয়ার জন্য অনেকগুলো অপশন রয়েছে। আবার অনেকে কিন্তু অনেক ভুলের কারণে তার মেডিকেলের ম্যাটটা কিন্তু শেষ হয়ে যায়। বা নূতন অবস্থায় যারা রয়েছেন তাদেরকে একটা গুড নিউজ দিতে চাচ্ছি বা একটা সতর্কতা বার্তা দিতে চাচ্ছি, আপনি ভিসা প্রসেসিং এর আগে অবশ্যই কিন্তু আপনার মেডিকেলটা করবেন না, তাকামুল সার্টিফিকেটের জন্য আবেদন করবেন, তাকামুল সার্টিফিকেট পরীক্ষা দেবেন, পরীক্ষা দিয়ে সার্টিফিকেটটা হাতে পাওয়ার পরে আপনি মেডিকেলটা পড়বেন। কারণ তাকামুলের জন্য আজকে আবেদন করলে 1 থেকে 1.5 মাস পর কিন্তু আপনি তাকামুল পরীক্ষা দিতে পারবেন। তো 1.5 মাস আগে যদি আপনি মেডিকেলটা করে রাখেন, ভিসা প্রসেসিং হতে হতে আরো 1.5 মাস প্রয়োজন হতে পারে। বাইসেস অনেকের ক্ষেত্রে ইজিলি হয়ে যায়, অনেকের ক্ষেত্রে অনেক সময় লাগে, এটা আপনার আমার কারো হাতে না।
সেক্ষেত্রে করণীয় থাকে কি, আপনার 1.5 মাস 1.5 মাস 3 মাস কিন্তু অটোমেটিকলি চলে যায়, আপনার মেডিকেলটাও কিন্তু আপনার ওভার হয়ে যায়, কিন্তু পরবর্তীতে আপনার মেডিকেলটা করতে হয়। বা এই ভুলটা করবেন না। আপনি তাকামুল সার্টিফিকেটের জন্য একটা ভালো প্রসেসিং বা ভালো একটা ধারণা নিয়ে তারপর কিন্তু আপনি মেডিকেলটা করবেন, এরপর আপনি মোফা করবেন, মোফা করে আপনি ভিসার জন্য আবেদন করবেন, এরপর ম্যান পাওয়ার হবে, কারণ তাকামুল সার্টিফিকেট তো আপনার হাতে আছে। কিন্তু আগে আপনি মেডিকেল করে বসে রইলেন বা আপনাকে যে নেয় সে আপনাকে মেডিকেল করে টাকা জমা দিয়ে আপনাকে আটকিয়ে দিল, সেটা কিন্তু একটা বড় ধরনের হয়রানি। এই অপশনটা কিন্তু আপনার মাথায় রাখতে হবে। কেমন? সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।